Hello everyone, welcome back to the channel. আজকে একদম রেডি টেডি হয়ে একদম রেডি টেডি হয়েই ক্যামেরাটা অন করলাম। তো আজকে আমরা যাচ্ছি মা শ্যামসুন্দরীর কাছে, রেডি হয়ে গেছি আমরা চারজন। তো আমরা এখানে চারজন যাচ্ছি, আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড যাচ্ছে, মেয়ে যাচ্ছে, ছেলেরা যাচ্ছে, আর হচ্ছে আমার দেওর যাচ্ছে। চলো।
আর ক্যামেরা অন করলে ভাই যেটা করে। তো অলরেডি আমরা বেরিয়ে পড়েছি আর এখানে আসলাম তেল ভরতে। আর আজকের ওয়েদারটা জাস্ট দেখো কি সুন্দর লাগছে না আকাশটা। শীতের সকালে এরকম রোদ মেখে কোথাও ঘুরতে যেতে কিন্তু বেশ লাগে। আর আমি ইনস্টাগ্রামেও বেশ কয়েকটা রিলসও করেছি, তোমরা চাইলে চেক আউট করতে পারো। আমার ইনস্টাগ্রামের লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে। তো আমরা তো এখন এখানে একটুখানি দাঁড়ালাম একটু রেস্ট নেওয়ার জন্য, কারণ অনেকটা লং ট্রিপ আর বাইক ট্রিপ যেহেতু, সেহেতু একটু তো টায়ার্ড ফিল হচ্ছেই। এই দোকান থেকে আমি শ্যামসুন্দরী মায়ের জন্য ফ্রুটি নিয়ে নিচ্ছি, ক্যাডবেরি চকলেট এগুলোও নেব। আর নিয়েছি এই পুতুলটা। এই পুতুলের সেটটা কেন নিয়েছি বলো তো? কারণ ওখানে মাকে ছোট পাঁচ বছরের বাচ্চা রূপে পুজো করা হয় তাই। তো আগেই তো বললাম যে আমরা কলকাতার শ্যামসুন্দরী মায়ের কাছে এসেছি। এই শ্যামসুন্দরী মায়ের মন্দিরটা হচ্ছে কলকাতার সুখিয়া স্ট্রিটে। যে কেউ বললে দেখিয়ে দেবে, গুগল ম্যাপেও তোমরা সার্চ করে আসতে পারো। আর আমরা এখানে ফুলের ডালা নিয়ে নিয়েছি, যেহেতু এখানে মাকে পাঁচ বছরের কন্যা রূপে পুজো করা হয়, সেহেতু এখানে মাকে বিভিন্ন রকম চকলেট ক্যাডবেরি দেওয়ার প্রথা রয়েছে, তো সে সেগুলোও নিয়ে নিয়েছি। আর প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে মন্দিরে পুজো দিতে। সকাল থেকে বারোটা অবধি পুজো হয়, বারোটার বেশি যেহেতু বেজে গেছিলো, কিন্তু আমরা উপোস ছিলাম, সেই জন্য আমরা অনেক রিকোয়েস্ট করে ভেতরে ঢুকতে পেরেছিলাম। আর দেখো আমি মায়ের জন্য কিন্তু এই পুতুলটাও নিয়েছি, মাকে দেবো বলে। আর নিয়েছি এই বেনারসি শাড়িটা মায়ের জন্য।
দিদি ফাঁকা করে দিন, দিদি ফাঁকা করে দিন।
দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কাম নিত্যং মে বরদা ভব কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নারায়ণী নমস্তুতে। এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি।
সরে দাঁড়ান, সব সরে যান।
দুই ভাগে ভাগ হয়ে যান সবাই।
মা গো।
ওটা সরিয়ে দে ভাই। এখন কেউ সামনে আস।
ভিডিও করবেন না অন্ধকারে।
এ আগে, তারপরে এ বড়, এ ছোট।
কে চোখ আঁকেছে?
ও নিজে।
এই হলো মন্দিরের মেইন পুরোহিত।
জয় মা শ্যামসুন্দরী। আগামী তিরিশে ডিসেম্বর মায়ের পৌষকালী পুজো, সোমবার সবাই আসুন মায়ের কাছে, মায়ের বিশেষ আজ দর্শন করতে, বিশেষভাবে দর্শন দিতে। আর ফার্স্ট জানুয়ারি বছরের প্রথম দিন মা শ্যামসুন্দরীর মুখের মধুহাসি দর্শন করে শুরু করুন। সবাই আসুন মায়ের কাছে পুজো দিয়ে নিজের দিন শনিবার দর্শন করা হয়, সমস্ত গ্রহদোষ কেটে যায়, কাল সর্পদোষ, মাঙ্গলিক দোষ, সাধিত দোষ, যত রকম গ্রহজাতীয় দোষ আছে। আর মাকে একবার দর্শন করলে একান্ন সতীপীঠের ফল প্রাপ্তি হয় এক মুহূর্তে। মায়ের এখানে প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে খাওয়ানো হয়। সবাই অবশ্যই আসবেন মায়ের কাছে, মা আপনাদের অবশ্যই মনোবাঞ্ছা পূর্ণ করবে। আপনার ভক্তদের মুখে শুনুন যে মা মা এখানে সবসময় আছে, মা মা যে সত্যি চলাফেরা করে সেটা আমিও নিজে জানি, মানে প্রমাণ, আমি নিজে মাকে দেখেছি।
ওপরে।
সবসময় আছে, আপনি বলে যান না, আপনিও মাকে দেখতে পাবেন, আপনার বাড়িতেও মা যাবে। মা সবার, মা শ্যামসুন্দরী আমাদের সবার প্রিয়, সবাই মা, মাকে যে ডাকবে মা তার বাড়িতেই যাবে।
আচ্ছা, মাকে মাকে কি বলতে হবে যে আমার বাড়ি?
মা তুমি আমার বাড়িতে এসো।
এখানে মায়ের ভোগ বিতরণ হচ্ছে। প্রথমে ফল প্রসাদ দেওয়া হচ্ছে আর তারপরে খিচুড়ি ভোগ দেওয়া হচ্ছে। এই যে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম, জানো তো ভোগ দর্শনে দুর্দশা কাটে। আর এখানে ভোগ কাটতে কোনো টাকা লাগে না।
তো আমরা এখন এই যে মন্দিরে পুজো দিয়ে বেরিয়ে গেছি, এখনই আমরা বেরিয়ে যাব। মেয়ে তো ভালোভাবেই পুজোটা দিয়েছি, ফুল ভিডিওটা তোমরা দেখলেই দেখতে পাবে। কেমন পুজো দিয়েছো?
খুব সুন্দর পুজো দেওয়া হয়েছে এবং এখানে কেউ কোনো তারাপীঠ বা কালীঘাটের মতো কোনো পয়সার কোনো ডিমান্ড নেই। আমাদের যা মনে চায়, যা পয়সা দেওয়ার, যা যা ইচ্ছা সে সেটা দান পেটিতে ফেলবে, কেউ হাতেও নেবে না। এবং এখানকার এক্সপিরিয়েন্স খুব ভালো এবং ভোগ প্রসাদের জন্য কোনো পয়সা লাগে না, পুজো দেওয়ার জন্য কেউ ফ্ল্যাটে।
শ্যামসুন্দরী মার কাছে পুজো দেওয়ার পরে ফেরার পথে আমরা গেছিলাম বিড়লা প্ল্যানেটোরিয়ামে। মেয়েকে দেখানোই মেন উদ্দেশ্য ছিল। আর ভেতরে ভিডিও অ্যালাউ নেই বলে কিছু শেয়ার করতে পারলাম না। তারপরে তো জোর খিদে পেয়ে গেছিলো, সারাদিন সেভাবে কিছু খাওয়া হয়নি বলে শুধু ভোগ প্রসাদই খেয়েছিলাম।
তো আমরা এখন খেতে দাঁড়িয়েছি, চাউমিন অর্ডার দেওয়া হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আসলাম একটু পুমার শোরুমে, কারণ কি কিছু কেনাকাটার আছে।
প্যান্টটা দিয়ে নিয়ে যাও, ফিফটি পার্সেন্টে পাবে না এই প্যান্ট।
একবারে নেবো, সেদিনকার জুতো নিয়েছি দুটো একসাথে নিয়েছি, আলাদা আলাদা পাঞ্চ করে নিয়ে নিয়েছি।
কি কার্ড না ক্যাশ করুন?
কাটতে ব্যাগ দিয়ে।
একশো টাকা দেবো। প্যান্ট দিয়ে দে তো দুটো মিডিয়াম। আমি জানি বলেই এটা দেখালাম, কেন দেখালাম জানি যে পছন্দ হবে আবার চাবে, ওর জন্য এটা দেখালাম। এটা সেট আছে আমাদের।
ওর কাছে দুখানা কালেকশন আছে তো, ওর জন্য ওটাই দেখি। এবার আর বসকালে
মিডিয়াম প্যান্টটা দিয়ে দে।
তাহলে আমি এটাই গায়ে দিই।
হ্যাঁ নিয়ে নাও, বেশি পড়ছে না জ্যাকেটটা, পঁচিশশো টাকা বেশি হচ্ছে, নিয়ে যাও।
আর কী কী কেনাকাটা করলাম সেটা বাড়িতে গিয়ে শেয়ার করব। তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম।
তো এখন তো আমরা একটু দাঁড়িয়েছি চা খেতে, চারজন একটু চা খেয়ে নিলাম। তো জাস্ট বাড়ি এলাম আর তোমাদের সাথে শেয়ার করি পুমা থেকে কী কী আনলাম। পুমাতে কিন্তু সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত সেল চলছে।
তো পুমা থেকে কী কী আনলাম দেখিয়ে দিই। এই যে একটা, এই যে এই একটা জ্যাকেট আনা হয়েছে, আর হচ্ছে এই একটা প্যান্ট, মানে একটা ট্রাকস্যুট আনা হয়েছে এটা, আর এই একটা, এই আর একটা জ্যাকেট যেটা ওখানে পরে ও দেখিয়েছিল এটা, আর এই জুতোটা এই যে, এই যে জুতোটা, এই যে।
তো আজকে ভিডিওটা এই অবধি রাখছি, দেখা হচ্ছে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।